বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life চ্যানেলে। তো সকলে চলে আসো বন্ধুরা। আজকে কি টিফিন করছি দেখো। এই টিফিনটা করে ওষুধ খেয়ে সমস্ত কাজকর্ম ধরবো আর আপনাদের সামনেই তুলে ধরবো যা যা কাজকর্ম সমস্ত কিছু। আজকে রবিবার, আর রবিবার মানে লাল লাল চিকেন, তো চিকেন হবে আর রান্নাবান্নাও করব, কাজও করব, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। চলো আজকে বেশ সবজি দিয়ে, অনেক সবজি দিয়ে ডালিয়া করেছি, হেলদি খাবার। তো প্রত্যেক দিন তো করা যায় হয় না, আর আমার ছেলে এইসব হেলদি খাবার পছন্দ করে না, ও শুধু ময়দার খাবার খায়। তাই আজকে ওকে হেলদি খাবার করে দিয়েছি জোর জবরদস্তি। দেখো।
চলো বন্ধুরা, তো এবার আমি চলে এলাম কাজের মধ্যে। তো সকাল থেকে অনেক কাজই করা হয়ে গেছে, তো বিছানাটা তুলতে চলে এলাম। দেখো, একটা সংসারে তো কম কাজ নয়, তবু আমাদেরকে শুনতে হয় যে ঘরে বসে বসে কী করো। আর দেখো এই যে খাটের মধ্যেই সমস্ত কিছু আমি পাতিয়ে রেখেছি। আর ওই যে বালাপোশটা দেখছো না, ওটা আমার মা দিয়েছিল। আর যেহেতু ও সিল্কের শাড়ি দিয়ে বালাপোশটা করেছে, তাই জন্য সব কিছু হড়কে হড়কে চলে আসে। তবুও রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড বলে ওটাকে কেন পাতিয়েছো, তবু মায়ের তো স্মৃতি, মা দিয়েছে তাই রেখে দিয়েছি, পাতিয়ে রেখেছি। নিচে তোষক আছে বটে, তবুও পাতিয়ে রেখেছি। এই দেখো চাদরটা পাতিয়ে নিলাম, কারণ কদিন ধরে বিছানার চাদরটা দেখছিলাম নোংরা হয়েছে। যেহেতু একা মানুষ সব দিকটা সামলাতে হয়, তো পাতাবো পাতাবো করে আর পাতানো হচ্ছিল না। আজকে ঠিক করে নিয়েছি যে রান্না বান্না আগে পরে করব, আগে ওপরে সমস্ত কাজ সেরে তারপর নিচে রান্না করতে যাব। তাই জন্য চাদরটা বার করে আগে ঘরের চাদর ফাদর পাতিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার চাদর প্রায় পাতানো হয়ে গেল। আর এই যে সকাল থেকে উঠে না মাথায় হাজার জিনিস চলতে থাকে, কোনটা পর কোনটা করব। যদি সকাল থেকে যদি গুছিয়ে কাজটা না করি, আর একটা সমস্যা পড়ে গেছিলাম যে আজকে মাথায় ছিল না যে ছোটো গ্যাসটা একদমই খারাপ হয়ে গেছে, জ্বলছে না। তো সমস্ত ঘরের কাজকর্ম সেরে আর যখন রান্না বসাই দেখি একটা গ্যাস জ্বলছে না, কী করব? আবার মাকে বলেছি যে মা রান্না করবে না, তোমাকে ভাত পাঠাবো। আর আমি সমস্ত কাজকর্ম সেরে যখন অনেকটা বেলা হয়ে গেছে তারপরে রান্না বসিয়েছি, তো সে তো আর অনেক দেরি হয়ে গেছে ভাত হতে, তো খুব সমস্যায় পড়ে গেছিলাম জানো।
চলো বন্ধুরা, এবার নিচে যাই। ওপরের কাজকর্ম শেষ, বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছি। আর এই যে চেয়ারটা দেখছো না, এখানে রাখা, এখানে যত জামা কাপড় সব, এত জামা কাপড় সব বাবা ছেলে দুজনে মিলে জমিয়ে রেখেছিল। এইগুলো সব নিচে যাই। আবার যে খালি বোতলগুলো এখানে রাখা আছে, তো এইগুলো সব আমাকে আবার আনতে আসতে হবে। এই করে যে 10 বার ওপর নিচ হয়ে যায় বলা মুশকিল। চলো এগুলো রেখে আসি নিচে, এখনও রান্না ধরতে পারিনি, সমস্ত কাজ তো আর তুলে ধরা যায় না। তো এই সব জামা কাপড়গুলো না নিচে নিয়ে গেলে কাঁচা হবে না, উপরে পড়ে থাকবে। এই আমি এখানে রেখে দিই, আবার বোতলগুলো আনতে যাই, কারণ এত বড় ঘরটায় আমারই সমস্ত কাজ করতে হয়। ওপর নিচ করতে করতে আমার হালত খারাপ, তার উপরে এই গরম পড়ে গেছে, গরমে খুবই কষ্ট। দেখো বোতলগুলো সব এই নিয়ে যাই, তো বোতল সমস্ত কিছু ওপরে নিয়ে এসছে, সব নিচ থেকে জল ভরে আমাকে নিতে আবার ওপরে আনতে হবে। এই করে করে চল বন্ধুরা, বোতলগুলো নিয়ে আমি নিচে যাই। সমস্ত কিছু ফিল্টার থেকে জল ভরে আবার ওপরে আনতে হবে, কিছু ডাইনিং টেবিলের মধ্যে রাখতে হবে। এরমভাবেই আমাকে করতে হবে সমস্ত কিছু। চলো আবার দেখছি যে কী কাজ করি, সেগুলো তুলে ধরি আপনাদের সামনে।
চলো জল ভরা হয়ে গেছে, কিছু জলের বোতল আমি সিঁড়ির মধ্যে রেখে দিলাম, যখন আমি ওপরে যাব তখন নিয়ে যাব, মনে থাকবে আমার। আর কি একটা জলের বোতল আমি ডাইনিং টেবিলের মধ্যে রাখলাম, ভাত খাওয়ার সময় ওই জলের বোতলটা লাগবে। চলো রান্নায় চলে এলাম। আজকে না সবজি কিছুই ছিল না, সব কিছুই দেখছিলাম বাড়ন্ত। তো এই কুদলিটাই ছিল, কুদলিটা ভাবলাম ভেজে নিই। হ্যাঁ, আর কুদলি ভাজা ভালোই লাগে, পেঁয়াজ দিয়ে ভাজলে খুবই সুন্দর লাগে। তো আমাদের তো মানে গৃহবধূ না আমরা, আমাদের সব কিছুটা ম্যানেজ করে চলতে হয়, তাই ম্যানেজ করেই চলছি। আজকে দেখছি ঘরে অনেক কিছুই বাড়ন্ত হয়ে আছে, তাহলেও দেখছি ম্যানেজ করে সমস্ত কিছুটা করে নেবো ঠিক। আর এ যে রসুন ছিল কিন্তু আদা ছিল না, আদাটা কম ছিল। আমি বললাম না তো, আর বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, এখন দোকানে যেতে গেলে অনেক দেরি হয়ে যাবে তাহলে কাজের। তাই জন্য আমি কি করলাম যে যা আছে তাই দিয়ে করার চেষ্টা করলাম, যে ওই দিয়েই ভালো হবে। রসুনটা একটু বেশি দিয়েছি, আদা যেহেতু প্রায় খুবই কম, নেই বললেই চলে, তাই জন্য বেটে নিয়েছি সব একসঙ্গে, বেটে কষিয়ে নিলাম। আজকে চেষ্টা করেছি মাংসটাও যাতে কম তেলে রান্না করি, তাই জন্য আলুটাও তেল ভাজিনি জানো, এমনিই দিয়েছি। এই দেখো, আর একটুখানি টমেটো বেটে নিলাম, যেহেতু মশলাটা অনেকটাই কম।
টমেটো বেটে কষালে বেশ ভালোই লাগে আর গ্রেভিটাও ঘন হয়। তো মাংস আর রবিবার মানেই জানো লাল লাল চিকেন, তাই প্রত্যেক রোববারই আমাদের একটা চিকেন মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, প্রত্যেক রোববারই আমাদের চিকেন হয়। আর তাই জন্য মাকে বলেছি, মা তুমি রান্না করবে না, আমি ভাত পাঠিয়ে দেবো। তো মাকে বলেছি বটে, কিন্তু একটা গ্যাস মোটেও জ্বলছে না, এই একটা গ্যাসের ওপর নির্ভর করেই চলছে। যদিও বা খুব বেশি রান্না করিনি, কিন্তু তবুও একটা গ্যাসের মধ্যে রান্না হতে আর মাংসটা হতে একটু টাইম লাগে। আমি একটু রয়ে শোয়ে কষিয়ে করি, আমার ওই তাড়াহুড়ো করে যা হোক করে রান্না আমি করতে পারি না। দেখো মশলা খুব বেশি নেই বলে একটা এভারেস্টের চিকেন মশলা ছেলেকে দিয়ে আনিয়ে নিয়েছিলাম, সেটা দিলে আর স্বাদ হয়ে যাবে, তাই জন্য ওটা দিয়ে বেশ ভালো করে কষালাম। তো দেখো হয়ে গেছে আর কষানো প্রায় শেষ। আমি তাড়াহুড়ো করছি এই কারণে, বেশ অনেকটা বেজে গেছে আর তার মধ্যে আমার রান্না কিছু হয়নি, যেহেতু একটা গ্যাসের মধ্যে রান্না, আর আমি তো আগে বুঝতেই পারিনি, সমস্ত কাজ করছিলাম আর রান্নাটা পরে বসালাম। আমি ভেবেছিলাম শুধু তো চিকেনটা হবে আর ভাতটা হবে, তো একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে চিকেনটা করব। ও বাবা, সেটা তো ভাবনার চিন্তার বাইরেই চলে গেল, একটা গ্যাস তো মোটেই জ্বলছে না, এমন অবস্থা। তো বাধ্যগত সেই একটা গ্যাসের উপর নির্ভর করে বসে আছি। আর আমার হাজব্যান্ড কাজ থেকে এলে ও মায়ের জন্য খাবার নিয়ে যাবে, দুপুরবেলা ও চলে আসবে। তো দেখো চিকেনটা হয়ে গেছে। এবার ভাবলাম না গ্যাসটা একটু পরিষ্কার করে নিয়েই তারপর ভাতটা বসাবো, তাহলে কী হবে আমার চাপটা কমে যাবে। এই দেখো আমার রান্না শেষ। এই যে চিকেন স্যালাড কেটে নিয়েছি, ডাঁটা চচ্চড়ি কালকের ছিল জানো, আর কুদলিটাই শুধু ভেজেছি। এই দেখো মায়ের জন্য ভাত বাড়ছি, তাড়াহুড়ো করছি কারণ অনেকটাই বেজে গেছে, 2:30-এর বেশি হয়ে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করছি। তো একটু ডাঁটা চচ্চড়ি আর কুদলি ভাজা আমার মা খুবই ভালোবাসে, তাই জন্য কুদলি ভাজা দিলাম, স্যালাড দিলাম আর মাংস দিয়ে পাঠালাম। দেখো মায়ের প্রতি তো আমাদের কিছু দায়িত্ব আছে, তাই আমি যতটা পারি করি, সব দিন তো দিতে যাওয়ার মানুষ থাকে না। আজ যেহেতু রবিবার, আমার হাজব্যান্ডের একবেলা কাজ, তাহলে ও দিতে গেল, তাও আমরা খেয়েছি, প্রায় খেতে দুপুরে খাবার খেতে খেতে আমাদের 3:30 বেজে গেছে। যেহেতু ও খাবারটা দিতে গেল, আমরা বসে রইলাম। তারপরে আসতে সবাই মিলে আমরা খেলাম, কারণ আমাদের অভ্যাস আমরা সবাই মিলে বসে খাওয়া। আমার ছেলে অনেক সময় গাফিলতি করে, কিন্তু ওর বাবা সেই বলতে থাকে আয় রে আয় রে। ও না এলে আমরা তিনজনে একসঙ্গে বসে কোনো মতেই খাই, একসাথে বসলেই তবে খাই। দেখো ও চলে গেল মাকে খাবারটা দিতে, তখন প্রায় 2:30 বাজে, আমাদের তখনও খাওয়া হয়নি। তো ও খাবারটা দিয়ে এসে তারপরে খাবো। আজ তবে এইটুকু থাক। সকাল।